হ্যালো বন্ধুরা, স্টেশন পেছনে দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা, এখন আমরা হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই যে এখন বাজে সকাল 7টা, বেরিয়ে পড়েছি আমার মেয়ে, আমি, বর সামনে আছে। যাচ্ছি একটু বেড়াতে। মানে অনেকদিন ধরে ভাবছি যে কোথাও যাওয়া হচ্ছে না, একটু যাই তোমাদের সাথে বেড়াতে, তোমাদেরকে নিয়ে আর কি যাওয়া হয়। বাইরে একটু মানে আলাদা রকমই ফিলিংস হয় এরকম ভাবে ব্লগ বানাতে, তাও একটু করছি, কি করব, এটাই পেশা না। এই এখন বেশ ট্রাফিকটা নেই, পুরো ফাঁকা আছে। এই যে হাইওয়ে পার করে এপারে এসে বসে আছি। আর যে আমার এখানে বর ওলা বুক করছে। এখানে কিছুক্ষণ কোথায় বসবো, এত নোংরা বসতেও পারছি না। এখানে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে ওলা ধরে চলে যাবো। এই যে ওলা চলে এসেছে, আমরা ওলাতে চেপে পড়েছি, সবাই মিলে যাচ্ছি। এই যে আমরা মা বেটি পেছনে বসে আছি, আর বেটা সামনে বসে আছে। এই যে চলো।
এই যে দেখতে পাচ্ছ,
আচ্ছা,
গাড়িতে বসে বসে মেকআপ।
আরে না, আমি সকালবেলা উঠেছি তো, নেল পলিশ লাগাইনি, তা ভাবছি যে এখন তো বসেই আছি ভাববো। এই যে যাচ্ছি, এখানটা দেখো কি সুন্দর, সেই বালি বিচের কথা মনে পড়ে গেল এটা দেখে। দেখে মনে হচ্ছে না বালি বিচ। আর এখন থেকে বসে আছি, বেশ ভালোই লাগছে। এই যে বন্ধুরা, আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি চলে যাব বলে। আর এই দেখো কত ট্রাফিক, তো কিছুই হলো না আমাদের, সেই দেরি হয়ে গেল। গাড়ি থেকে নেমে পড়েছি, এখানে দাঁড়িয়ে আছি, নাস্তা কিনবো, নাস্তা খাবো।
আমি পোহা খাই না, এখানে পোহা বিক্রি।
আমি খাই, আমি খাবো। ইডলি খাওয়ার মন ছিল, কিন্তু এখানে কিরকম হবে না হবে সেই জন্য খাচ্ছি না। এই যে হাতে পোহা নিয়ে আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে আমার বর গেছিল ওদের জন্য নাস্তা আনতে, বড়া পাও, ওরা বড়া পাও খায়, আমি পোহা খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাই স্টেশনে। আর এটা হচ্ছে অম্বরনাথ স্টেশন।
জগন্নাথ
আমরা বাড়ি থেকে চলে এসেছিলাম ওলাই করে অম্বরনাথ স্টেশনে। তো এখান থেকে আমরা আবার যাব ট্রেনে করে নেরল।
এন্ড মিরর এদের।
এই যে চলে এসেছি আমরা নেরুল স্টেশন পেছনে, দেখতে পাচ্ছ। আর এখানে আছে তোমার টয় ট্রেন, কিন্তু বন্ধ আছে। এই যে এইদিকে তোমার দেখতে পাচ্ছ এখানে পিছে বন্ধ করে রেখে দিয়েছে, খুলে রেখে দিয়েছে। তো এখান থেকে গাড়ি ভাড়া করে দেখি ক টাকা করে নেয়। এটা করে গেলে বেশি মজা হতো, কিন্তু এটা বন্ধ আছে ভুলবশত না কি বশত কি করে জানবো, যাই দেখি তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালো লাগছে।
এই যে স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ট্যাক্সি স্ট্যান্ডে। তো এখানে একটা চশমার দোকান দেখে চশমা নেওয়ার ইচ্ছা ছিল, ইচ্ছা হয়েছে আর কি। তো আমি আর আমার ছেলের জন্য দুটো চশমা নিয়ে নিলাম, আমাদের চশমা নেই। নেরুল স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে দেখছি matheran যাওয়ার জন্য এত বড় লাইন, আরো ভেতরে আছে অনেকটা। এই আমরা এখনো লাইনে দাঁড়াইনি, বর গেছে এখন রেনকোট কিনতে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তাই ভিডিওটা করে নিচ্ছি।
আমার দেখাও, আমি জানি।
এটা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি আমরা। আর যেতে যেতে এত সুন্দর মানে জায়গা, এত সুন্দর প্রকৃতি দৃশ্য, এগুলো মানে জীবনে ফার্স্ট টাইম দেখছি, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমি তো আর একবার যেতে চাই। আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানকার রাস্তাগুলো দেখো, আর এখানে যে ট্যাক্সি গুলো আছে না, এরা মানে বাইরের গাড়ি ঢুকতে দেয় না, যারা কিংবা মানে ভুল করে ঢুকে পড়ে তাদের জন্য প্রচুর ট্রাফিক হয়। এখানে ট্যাক্সি ড্রাইভার গুলো এত উঁচু উঁচু জায়গায় কি করে ট্যাক্সি গুলো চালায় ভগবান জানে। নিচে আমি তো দেখাতে পারছি না, গাড়ির ভিতরে আছি, মানে নিচে সে ছোট ছোট গ্রাম, মানে গ্রাম বড় কিন্তু ওপর থেকে ছোট ছোট দেখাচ্ছে। আর রাস্তাগুলো তো খতরনাক। দেখো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে রাস্তাগুলো একটু কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, এই যে সামনের গাড়িটা, এটা হচ্ছে প্রাইভেট গাড়ি। তো এখানে এসে ও এত ট্রাফিক জমা করে দিয়েছে, মানে না উপরে যেতে পারছে না নিচে আসতে পারছে। ধাক্কা দিয়ে উপরে নিয়ে যাচ্ছিল যারা কারটা নিয়ে এসছে তারা। আর এই যে নিচে দেখো কত ছোট্ট ছোট্ট গ্রাম, গ্রামটা বড় কিন্তু ছোট দেখাচ্ছে আমার ক্যামেরায়। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো, তারা যদি matheran আসতে চাও তো তোমরা এখানের লোকাল যে ড্রাইভার, লোকাল ট্যাক্সি, সেটাই করেই এসো, কারণ এদের কাছে পুরো এক্সপিরিয়েন্স আছে, ওরা জানে যে এই পাহাড়ের মধ্যে কিভাবে গাড়ি চালিয়ে আসতে হয়। কারণ অনেক প্রাইভেট গাড়ি এই যে এইভাবে ফেসে আছে, তারা মানে উপরে যেতেই পারছে না, এইসব হেঁটে হেঁটে যাচ্ছে, এরা সব প্রাইভেট কারে করে এসছে, তো মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে বাস। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাইবো, আমি তো নিজে এসেছি, নিজে ঘুরলাম, যে এখানকার লোকাল গাড়িটাই বেস্ট। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি। আমরা এখন আছি পাহাড়ের ওপরে, চলে এসেছি অনেকটা দূরে। আমার বর গেছে বরাবর কিনতে, এই যে আমার খুব ঠান্ডা করছে, শীত করছে এখানে, বাপরে কি শীত, মাথা খারাপ। এত ভিড়ের মধ্যে এসেছি, কত লোক আছে দেখবি, অনেক লোক আছে প্রচুর। আরো ওপরে যাবো, ওপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই যে matheran মেন পয়েন্টের গেট কোথায় গেল, এই যে দেখতে পাচ্ছ এটা, এখান দিয়ে যাবো, ওখানে আগে টিকিটটা কাটবো, দিয়ে যাবো, তারপরে তোমাদেরকে দেখাবো।
চশমা পরবো না,
আই ভেতরে চলে এসেছি, ভেতরে দেখছো দৃশ্য?
নাও না, দুজনে একসাথে চশমা পরবো। চশমাটা তো খোলা, সব ভাড়া নিয়ে যাচ্ছে।
এই যে ভেতরটা ঠিক এইরকম, আর এই যে চারিপাশে এই ঘোড়াগুলো, এগুলো নিয়ে সওয়ারি করার জন্য, তা এগুলো পয়সা লাগে, অনেকটা বেশি পয়সা চাইছে, মানে তোমার মিটার হিসাবে আমাদেরকে বললো 1600 টাকা নেবে, তাই আমরা চাপিনি, কেউ চাপছে না। কত লোক আমাদেরকে বলবে তোমরা পাগল নাকি বর্ষায় গেছো বেড়াতে, কিন্তু আমাদের মতন পাগল অনেকেই এখানে। আমি একাই ঘুরছি ভিজে ভিজে, আমার বড় নেই। আর এই যে ঘোড়াওয়ালারা খুব ডিস্টার্ব করছে আমাদেরকে, কি করবে কি জানি, ক টাকা নেবে, 1200 টাকা নেবে, 1300 টাকা নেবে করছে। দেখি চাপি, চাপে কিরকম হয়। এ কি এটাই চাপাবে নাকি? এই ছাতাটা নিয়ে এসছো এত বড়,
আমার কেমন লাগছে?
তোকে ভালোই লাগছে। এ রেনকোটটা পরে নেবো।
মাম্মা চলো।
এই তো বন্ধুরা, দীঘা গিয়ে তো আমি ঘোড়া চাপতে পারিনি, কারণ আমি দীঘা কোনোদিন যাইনি, তাই মুম্বাই এই মহারাষ্ট্র matheran এসে আমি ঘোড়ায় চেপেছি।
মা, বাবা, মা আমাকে ভয় লাগছে না।
হ্যাঁ, ভয় লাগছে না তো? বেশ ভালো লাগছে। গোলু,
ও মা,
এই গোলু, ঘোড়ায় চেপে কেমন লাগছে?
বলে ভালো লাগছে।
ভালো লাগছে।
আয়ুষ ভালো লাগছে? হ্যাঁ, ঘোড়ায় চেপে ভালো লাগছে?
ভাই কি করতে
কি করছে?
করতে?
এই যে এখন আমরা চলে এসেছি একদম ওপরে, দেখছো পুরো ধোঁয়া হয়ে আছে, পুরো আকাশের ওপরে চলে এসেছি।
দেখো আমাদের বড় বড় আমার দিশা।
ঘোড়ায় চাপার আমার এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু আমার বরের জন্য আজকে আমি ঘোড়া চেপেছি, আর ঘোড়া চেপে আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, ভয় খাচ্ছে। আগল টাটা কত, ঘোড়া টাটা কত, ঘোড়া টাটা কত দাও। টাটা।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে matheran railway station. তো সেই আগে যে তোমাদেরকে নিরাল রেলওয়ে স্টেশন দেখিয়েছিলাম, ওখান থেকে টয় ট্রেন গুলো ঠিক এখানেই আসে, মানে এটাই হচ্ছে গন্তব্য, এখানে আসে। তো এখন বন্ধ আছে, তাই এখন ট্রেন আর পাবো না, এমনি সব এখানে টাইম পাস করছে সবাই, ঘুরতে এসছে এখান থেকে, মানে মেন মেন যেগুলো হিলস আছে দেখার মতন জিনিস। তো আমরা তাই এখানেই চলে এসেছি, ঘোড়ায় করে এলাম এই মাত্র। তো এই খিদে পেয়েছে, একটু খাওয়া দাওয়া করবো, দেখি কোথায় কি সস্তায়। খুব দাম, মানে এখানে খুব দাম। বাবু খাবি? বলো খাবি? খাবি?
আর আমার ড্রেস পোশাকের কি অবস্থা গো, কাদায় দেখবে, কাদায় পুরো শেষ হয়ে গেছে। খাবার দাবার কিছু খাইনি, এই যে শেষমেশ একটা ভুট্টা আর ফল নিয়েছিলাম, পেয়ারা, এসব ফল খেয়ে সারাদিনটা আজকে কাটিয়ে দিয়েছি। আর এমনিতেও বৃষ্টি পড়ছিল, সেই জন্য অত খিদে পাইও নি। এই যে বন্ধুরা, এখন আমরা একদম আকাশে চলে এসেছি, আকাশের ওপর। আর এই যে চারিপাশে এই যে সাদা হয়ে আছে, এগুলো সব মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। আরো উপরে যাওয়ার চেষ্টা করব। দেখো গার্ডেনটা পুরো আমাদের মানে মেঘে ভর্তি হয়ে গেছে, মনে হবে বৃষ্টির দিনে কুয়াশা, কিন্তু কুয়াশা নয়, এগুলো মেঘ। বাপের জন্মে এরকম জঙ্গল দেখিনি, গ্রামের মেয়ে হয়ে জঙ্গল দেখিনি, তাই এই মুম্বাই শহরে এসে কত কি দেখতে হচ্ছে আমাকে। কি অন্ধকার, বাপরে বাপ। আমার অবস্থা দেখ, আমার বর কি করেছে। যেরকম এসেছিলাম সেরকম আছি, শীত হচ্ছে, সবাই উঠবো।
এই এই অনিমা, এই রাস্তাতে কোথায় যাচ্ছ? এদিকে কোথায় যাচ্ছ?
আরে এইটা ফতেঘাটের রাস্তা, এখানে ওই
হ্যাঁ তুমি চেনো তো? তুমি চেনো তো
আমি চিনি না, আমি ম্যাপে দেখেছি।
এটা কোথায় যাচ্ছে এটা?
হানিমুন পয়েন্টে, হানিমুন পয়েন্ট যাচ্ছি,
হ্যাঁ, ও হানিমুন পয়েন্ট। হানিমুন
ওটাই দেখা। অনেক বেলা হয়ে গেছে, 3টে বেজে গেল মনে হয়, অন্ধকার হয়ে গেছে পুরো, মানে কি বলবো মেঘালয়ে চলে এসেছি তো, তাই ওইটাই দেখবো, আর ঘুরবো না, আমি অন্যদিন আবার টাইম করে আসবো।
অন্ধকার হয়ে গেল
এই দেখো বন্ধুরা, কি মনে হচ্ছে এটাকে দেখে? মনে হচ্ছে না শীতকাল, শিশির পড়ছে। ওমা, এরকম তো আমি ফার্স্ট টাইম দেখছি গো, আমি এত খুশি, এত খুশি। কিন্তু দেখো সামনে দেখো কি অবস্থা, কিন্তু আমার ব্যাটারি লো, তার জন্য একটু কষ্ট পাচ্ছি। চলো মেন এখনো অনেক কিছু দেখার মতন আছে, আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক কিছু ভালো লাগবে তোমাদের। এই এটা কি পয়েন্টের নাম জানি না, চলে এসেছি। ওয়াও, দৃশ্যটা দেখো। আচ্ছা বলো, হাত ধরো আমার, বলো হাত ধরো আমার।
না কিছু।
দেখো দেখো,
আয়ুষের হাত ধরো, আয়ুষের হাত ধরো, আয়ুষের হাত ধরো।
এই আমার হাতটা ধরে আসো, ও ভয় পাচ্ছে, ও আসবে।
আচ্ছা আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো বাবা, বাবা আমার হাত ধরো।
লাগছে
এটা আসলে কিছু নেই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
বাবু, কিছু হবে না সেটা।
আসো।
দেখো কি ভালো লাগছে, হাই হাই। আমার বলবো, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, এরকম দৃশ্য তোমরা কোনোদিন দেখেছো? ক্যামেরা তো কত ভালো ক্যাপচার হচ্ছে বলতে পারছি না, কিন্তু চোখে খুব ভালো লাগছে।
আসো, আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো, কিসের ভয় লাগছে তোমার? আমি আছি তো, আমরা দাঁড়াবো। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা কত সুন্দর একটা নাজারা, কত সুন্দর একটা প্রকৃতি পরিবেশ। এই দেখো আমরা এখন কোথায় আছি বলো তো? হিমালয়ে, পর্বতের ওপর একদম চূড়ায়। আর দেখো নিচটা প্রথমে দেখাও কত সুন্দর, এত হাওয়া দিচ্ছে মেঘের ওপর, শুধু মেঘ।
একদম ওদিকে কালো হয়ে গেছে।
দেখো পাশে দেখো মেঘের ওপর। আমার মুখের ভাষা নেই, আমার এত ভালো লাগছে, এত খুশি আমি। এখানে অনেক সবাই আছে, বানাচ্ছে, তারই মধ্যে আমরাও আছি। এই যে আমার বাবু, বাবু কেমন লাগছে শোনা?
এটা কোথায় যাবে? যাবে তাহলে তো
আর এই দেখো ছোট ছোট গ্রাম আছে এখানে, পাহাড়ের মধ্যেও ছোট ছোট গ্রাম আছে। গরুগুলো দেখো, গরু ওখানে, গরু না গাধা বুঝতে পারছি না, অনেক গরু ঘাস খাচ্ছে।
ও দেখো,
আর ওই দেখো এখানে, ওইটা মনে হয় হানিমুন পয়েন্ট, ওখানেও যাবো ভাবছি, কিন্তু এত হাঁটতে হচ্ছে, এত হাঁটতে হচ্ছে পাহাড়ের মধ্যে, কি বলবো। আর এই দেখো আমার প্রকৃতি, মানে আমাদের মহারাষ্ট্রের পাহাড় পর্বত।
চশমা
বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর তো অনেক দেখেছো। মহারাষ্ট্র, এটা মহারাষ্ট্র matheran। আর এটা মানে পুরো মানে পাহাড়, পাহাড়ি অঞ্চল। আর এই দেখো পুরো আমরা ওপরে আছি, আকাশের ওপর। এই যে মেঘ উড়ে উড়ে আসছে, বৃষ্টি আসবে মনে হয়।
বৃষ্টি ভেসে যাব আমি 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 আমি।
তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। ও মা, এত সুন্দর দৃশ্য, হায় রে। আহ কি হাওয়া দিচ্ছে। এই দেখো বন্ধুরা, তখন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না কেমন ছিল পরিবেশটা, আর এখন দেখো মেঘ আর বৃষ্টি এসে পুরো মানে সাদা করে দিয়েছে, এখন আর কিছু দেখাই যাচ্ছে না। এই যে আমি রেনকোটও পরে নিয়েছি।
মনে হেভি সুন্দর লাগছে, মনে হচ্ছে কুয়াশায় আছে।
আমায় কেমন লাগছে একটু কমেন্ট করো হ্যাঁ সবাই। আরে বৃষ্টি এসছে, শীত করবে না হলে, এটা পরে নিলে অনেকটা ভালো লাগছে, গরম লাগছে।
চলো
एक दिन हो गया था मम्मा स्कूल में नहीं।
আমরা এখানে রিলস বানাচ্ছি, মজা করছি, আর আমার ছেলে ভয়ে এদিকে আসছেই না।
চল চল।
বৃষ্টি হচ্ছে, একটু ভিজছি, যেহেতু আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে।
না দাঁড়াও, ছবি
বন্ধুরা তখন আমরা অন্য একটা পয়েন্টে চলে গেছিলাম, কিন্তু হানিমুন পয়েন্টটা আমরা ফেলে দিয়ে চলে গেছিলাম। এখান থেকে 2 মিনিটসই লাগবে, তাই ভাবছি একটু দেখে আসি কিরকম।
চলো।
আয় আয় বেটা যাও তো।
নাস্তা খেয়ে ফোনটা আমার চার্জ শেষ হয়ে গেছিলো, তাই ভিডিও শুট করতে পারিনি। এখানে যাওয়ার পথে আমি একটু দেখি মিরর ম্যাজিক কি হয়, ভেতরে ঢুকি শেষকালে বোকানা বানিয়ে দেয়।
সেলফি কেন ঘোরো না, ঘোরো না, ঘোরো।
এই যে এন্ট্রি করছি, দেখি কি হলো।
এ আয়ুষ কোথায়?
হাই হাই,
আয়ুষ হাত দে। কিছুই নেই।
আয় আমার লাইটটা জ্বলছে, দাঁড়াও।
লাইটটা বন্ধ করো না। আয়ুষ ট্যাং ট্যাং।
হাঁটতে গেছে।
না, আয়ুষ আয়ুষ করে আয়ুষ কি করছে? এখানে ঢুকে এখানে বেরোবে। হ্যাঁ, ও বাবা, চল আয়ুষ।
এই দেখো ভেতরে আমার বাচ্চা কিরকম আনন্দ করছে। দেখো চার্জ শেষ হয়ে গেছে ফোনটা, অনেক কিছু মিস করে মানে দেখাতে পারলাম না তোমাদেরকে, তাহলে অনেক কিছু আরো ভালো ভালো জিনিস দেখাচ্ছিল। নেক্সট টাইম যখন আবারও আসবো তখন তোমাদেরকে দেখাবো।
পাপাই তো।
মিট আপ থেকে বেরিয়ে বাচ্চারা বলছে এখানে কি ভিডিও গেমিং করবে, দেখি যাই ভেতরে। বাড়ি যাব, শীত করছে, পাহাড়ি এলাকা, বৃষ্টি হয়েছে, এত শীত করছে, আর এরা এদের খেলাধুলা সব চলছে।
আসো, এটা এটা এটা
এই যে এটা কি ফায়ার ব্রিগেড না কি বাবা আমি জানি না, কয়েনটা ঢোকাতে হবে মনে হয়,
কয়েন লাগা, কয়েনটা লাগা। আচ্ছা দাঁড়া, ও দাঁড়া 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 দাঁড়া, ভিডিও করতে।
দাঁড়াও। এ ওইটা কেন, এটাই বস।
না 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 না, গাড়ি চালাও, গাড়ি চালাও। তুমি তুমি চালু
কিভাবে চালু করবো সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ
বলো যে কোনটা, এই যে পয়সা পয়সা দিতে হবে কোনো না, তারপরে যাওয়া হবে।
দেখি কয়েন গুলো দেখি। এই যে এই কয়েন গুলো দিয়েছে, এই কয়েন গুলো দিয়ে গেম খেলতে হবে।
চলো আমি ডালছি।
হ্যাঁ ডাক, এই যে কয়েন দিয়ে, আমি জানি না কি করতে হয়। হ্যাঁ হয়েছে, নতুন করে স্টার্ট হবে। এই যে ডিসপ্লে, দেখা যাক।
আরে
নিচে দে, নিচে দে, চালু করতে হবে না, চালু হবে।
চালু হবে, চালু হবে, গেমটা চালু হবে।
দাঁড়া রে, গেম চালু হয়নি রে পাগল, গেম চালু হয়নি, জল মারা শুরু করে দিয়েছে। এ সরো তো, আমার কয়েন নেই, আমি শুধু বসে আছি দেখছি। আগুন নেভাতে কোথায় জল দিচ্ছি। আরে এই যে আমার ছেলে আসলে সরো, ওখানে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে আমার ছেলে। আরে এ ভিডিও গেমিং এ একবার খেলছে, আবার বারবার ও খেলবে। ওর খুব শখ, ঘরেও না কান্নাকাটি করে যে খেলবো। এই আগুন এদিকে ধরে যাচ্ছে, আগুন গুলো নেবা, পয়েন্ট পাচ্ছিস কই?
আরে আমি নিবাচ্ছি আস্তে আস্তে।
খাই ভালো খেলছে।
আয়ুষ কি চালাচ্ছে? আয়ুষ, আয়ুষ তাকাও, আয়ুষ।
পয়েন্ট দাও বাবা, পয়েন্ট দাও।
গেম শেষ, গেম শেষ।
ও বাবা,
কি গেম খেলা মজা, ভগবান। ওইদিকে বন্ধ করা, সব বাচ্চা বাচ্চারা সব।
কোনটা গেম?
গেম শেষ হয়ে গেল, আর নয়, বাড়ি চলো।
আর না, আর না, চলো চলো। হ্যাঁ,
চলো এবার আমরা বাড়ির দিকে যাই, রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, বাড়ি যাবো বা কোথায় যাবে?
আগুনটা গেল না না।
এই যে এবার বাড়ির দিকে যাব। এই দেখো রাস্তাঘাট দেখো বন্ধুরা, পুরো মেঘ নেমে এসছে, সন্ধ্যা হয়ে গেছে গো।
এই ওই রামিকা শোন, তোকে পয়সা দিয়েছি, কেন পয়সা দিয়েছি?
এই যে বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, আর বৃষ্টিও পড়ছে। এই রেনকোট পরে নিয়েছে, এই যে পরে নিয়েছে, আমার বর নেয়নি, ও ছাতা নেবে, ছেলেটাকে নিয়েছে, ছেলেটা ঘুমিয়ে গেছে। অনেক কিছু মিস করে গেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। নেক্সট টাইম যদি আবারও আসবো তোমাদেরকে পুরো ভিডিও ডিটেলসে দেবো, কারণ আমার মোবাইল ডেট হয়ে গেছিলো, চার্জ শেষ হয়ে গেছিলো, পুরো বন্ধ হয়ে গেছিলো। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও, আর যারা নতুন আসছো আমার ব্লগ ভিডিওতে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই, গুড নাইট।